गब्बर सिंह आ रहा हूँ मैं। एक एक को चुन चुन के मारूंगा, चुन चुन के मारूंगा, चुन चुन के मारूंगा, चुन चुन के मारूंगा।
গান মনে পড়ছে, তার মধ্যে একটা গানই গাই, দিয়ে স্টার্ট করি। ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই, ঝাল লেগেছে আমার, ঝাল লেগেছে, ঝালে মরে যাই আমি, ঝালে মরে যাই। সেই হচ্ছে আমাদের ওয়াইটির ওয়ান অ্যান্ড অনলি মাল খোর মাতাল, মাতাল রানী। বুঝে গেছেন? আমি জানি বুঝে গেছে, বর বেছুনি বলতে হবে না। যে আজকে 2025-এ এসে মাল খাচ্ছে, আধুনিকতা শুধু না, অত্যাধুনিকতা, আবার পিছিয়ে পড়ে বলছে টুকটাক সাপ অভিশাপ, তারপরে নিবংশ। নিবংশ হলে ওই বংশের প্রদীপ ভেরুরও জন্ম হতো না, বুঝলি কি না? মানুষকে ভুল বোঝাবি না। তা আজকে অনেক কিছু তুলে ধরার চেষ্টা করেছি। এই যে বাস্ট করলো, ব্লাস্ট হয়ে যাওয়ার পিছনে কারণ কি? কারণ মানুষ ধরে ফেলেছে, ওর নোংরামো মানুষ ধরে ফেলেছে, আর ও বুঝে গেছে যে আমি যখন ধরা খেয়েই গেছি, তাহলে না ওদেরও মাতাল বানাই। কিন্তু ওরা যাদের যাদের কথা বলেছে তারা কেউ অন ক্যামেরা এসে মাতলামো করেনি, মদের বোতল দেখায়নি। মদের বোতলের কে না কি জানে মানুষ, সব ব্র্যান্ডেড জানে। তুই যদি চুল্লু খেয়ে চোখ লাল করে বাচ্চার বাবা এসে বক্তব্য রাখছে বলতে পারিস, ও মাতাল, ও মালকে মুজরা করছে, মানে কণিকাদের উদ্দেশ্যে বলতে পারিস, তাহলে তোরটা তো মানুষে বলবেই, যেটা স্বচক্ষে সবাই দেখতে পাচ্ছে। তাই এরকম সব কিছু তুলে ধরেছি। চলো মেন কোর্সে। কালকে রাতে, হ্যাঁ তোকে বলছি, ভালোই বুঝেছিস, এখন আর ঘর বর বেছুনি বলবো না, একটা নেশাখোর, একটা মাতাল তুই। এটা কালকে তুই নিজে হাতে প্রমাণ দিয়ে দিয়েছিস। <laughs> চুন চুনকে মারবি? উড়িয়ে মা রে মা, পোদে গুয়ে ভরা পিছনে, শুকনো পশ্চাৎদেশ তোর গন্ধ গুয়ে মাখামাখি, তুই অন্যের পিছনের গন্ধ শুকতে যাচ্ছিস। চালুনি আর সূচের বিচারের কথা বললি, তুই গতকালকের ভিডিওতে পরিষ্কার করে দিয়েছিস তোর এই চাকুম চুকুম সেই দিন হয়নি, মানে ফ্ল্যাটে তোর বোনের সাথে হয়নি। তুই একটা পার মাতাল, আর এই পার মাতাল আমরা যেমন জানছি, তোর বরও কিন্তু জানে, কিন্তু তোর বরের কোনো কিছু বলার ক্ষমতা নেই। যা যা ডে ওয়ান থেকে, ডে ওয়ান মানে হচ্ছে এই ওয়াইটিতে তোর চ্যানেল খুলে তুই যা বলা শুরু করেছিস, মানে বিভিন্ন মানুষের সম্পর্কে, প্রত্যেকটা তোর মধ্যে খুঁজে পাওয়া যাচ্ছে। তুই ক্যারেক্টারের বিশ্লেষণ করতে গেছিলি প্রত্যেকটা, মানে আমাদের ওয়াইটিতে আর কিছু না হোক, আগে তোমার ক্যারেক্টারটাকে কলুষিত করব, মাটিতে মেশাবো, তাহলে তোমার মুখটা যদি বন্ধ করতে পারি। কিন্তু অনেকের ক্ষেত্রে বৃথা চেষ্টা করেছে, আবার অনেকের ক্ষেত্রে প্রমাণ সহ আমরা দেখতে পেয়েছি। কিন্তু তুই কণিকাদের কাকে দেখতে পেয়েছিলি? পাসনি। কিন্তু আজকে তুই একটা ভ্রষ্টাচারী নারী, তোর নিজের লোকগুলো, নিজের লোক বলতে তোর মাখো মাখো যে লোকগুলোর সাথে করেছিস, তারা বলছে তুই যে কত বদচরিত্রা। আর সবচেয়ে বড় প্রমাণ যে তুই যে কত সহজলভ্য, সেটা ফকলু বুঝিয়ে দিয়েছে তার ভিডিওতে। ভিডিওতে না, তোকে প্রস্তাব দিয়ে, কুপ্রস্তাব দিয়ে বুঝিয়ে দিয়েছে, যেটা পরে তোর ফোরকাস্ট করতে হয়েছে। তারপর মন্দিরা, মন্দিরা হাতে ভগবানকে নিয়ে বলেছে তুই হুলের সাথে আগে পরিচয় ছিল, আগে পরিচয় মানে মন্দিরাই করে দিয়েছিল। তারপরে মন্দিরা বলেছিল 10 বছরের ছোট, মানে ওর ক্যাটাগরিতে নেওয়ার চেষ্টা করেছিল তোকে। তুই দেখলি একটু বেশি হয়ে যাচ্ছে, তুই কি করলি, 6-7 বছরের ছোট বানিয়ে দিলি, কিন্তু তুই স্বীকার করেছিস। কিন্তু কণিকাদের আমরা দেখিনি। তোর প্রত্যেকটা জিনিস ওপেন টু অল হয়ে যাচ্ছে। এই রকম ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে আমরা বাড়িতে যতই কিছু করি বা বন্ধু বান্ধবদের সাথে ছেলেরা যত যাই কিছু করুক, সেটা যখন সে একজন ক্রিয়েটার, আর সে তখন ক্রিয়েটার থাকে না, সোশ্যাল ইনফ্লুয়েন্সার হয়ে যায়, তাকে যদি আমরা দেখি মদ খাচ্ছে, মাতলামি করছে, নষ্টামো করছে, গুন্ডাগার্দি করছে, বা কারো শাড়ি ধরে টানছে, বা মুখের ভাষা দিয়েই চরিত্র হনন করছে, তখন তাকে আমরা সাধুবাদ জানাই না, তাকে আমরা সাপোর্ট করতে পারি না। কি কারণে জানিস? এই যে তুই বলছিস না মদের ব্র্যান্ড বলে দিচ্ছে বোতলের ছিপি দেখে, ওইটা ছাড় না, কে জানে না বল, কে জানে না যে কোন বোতলে কি থাকে, কোন মালে কতটা নেশা হয়। তুই এইগুলো বলে তুই তাদের মুখ বন্ধ করার চেষ্টা করছিস যারা জলজ্যান্ত তোর এই জিনিসগুলো খোলসা করছে। দেখ না, তুই বল না, তুই বললি তোর বোনের সাথে তুই খেয়েছিস, এই প্রতিদিন কি করে খায়, ও বাবা, এই ওই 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 ওই, মানে তুই একটা সতী নারী টপ টু বাটাম, সেটা <clears throat> বিশ্লেষণ করতে গিয়ে আর একজনকে নগ্ন করছিস। <clears throat> দীঘায় ওটা কি করেছিস ছাড় না, তুই কে তোকে দীঘায় কাদের সাথে দেখেছে আমরা অন্তত বুঝি কে মিথ্যে বলছে, কে সত্যি বলছে, কার ক্যারেক্টার কতটা খারাপ। তুই যে একটা বদা বেটি সেটা আমি জেনে গেছিলাম কণিকাদের মানে বেমতলবই পিছনে লেগে গেছিলি, যার কারণে সেই সময় আমার মুখ খিস্তি দিতে হয়েছিল। তোর ভাষাগুলোই একদম এক্সট্রা অর্ডিনারি বা এক্সট্রা কিছু আমি দিইনি, তুই যা যা বলেছিলি সেইগুলো তোকে রিটার্ন ব্যাক করেছি সেই সময়। কিন্তু এখন তুই দেখতে পাবি না যে তোকে আমি কটু কথা বলছি, তোর কথাগুলো তোকে আমরা যা দেখছি ভিডিওতে সেইগুলো তুলে ধরছি, কিন্তু তুই নিতে পারছিস না। আর এই যে আউটবাস্ট হলি কালকে, এতে পরিষ্কার করে দিলি হ্যাঁ আমি মাল সেই দিনই প্রথম খাইনি, আমি একটা মাতাল। আমার মেজ বোন যেমন শুধু মাতাল না, পেগ বানিয়ে দিতে মাহির, আর আমি হচ্ছি পার মাতাল। আচ্ছা তোর ভিডিওগুলো তোর বাপ দেখে না, তোর মা দেখে না? তাদের যে মুখে চুনকালি, অ্যাকচুয়ালি তুই তো মুখে চুনকালি দিয়ে দিয়েছিস, যে কারণ তুই দর্শাচ্ছিস শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে আসার, সেটা প্রচুর পরিমাণে নগ্ন কারণ, ছোট্ট ক্ষুদ্র, কি বলবো বল, মানুষে অশান্তির প্রচুর কারণ দর্শায়, এই এই কারণে আমি শ্বশুরবাড়ি ছেড়েছি। তুই বলতেই পারবি না যে তোর বর তোকে নির্যাতন করেছে। আমরা জানি তোর বরের কি বলার ক্ষমতা আছে, কি করার ক্ষমতা আছে। সেইখানে দাঁড়িয়ে উশৃঙ্খলের সেই লেভেলে চলে গেছিলি, ওই টুকটাক ছু মন্তর ছু, এই তো জাদুর ফু, বা কালা জাদু, বা সাপ সাপন্ত, এইগুলো ভিত্তিলেস, ভিত্তিহীন, যুক্তিতে একদম খাড়া করতে পারবি না। আমি নিজেই বলে দিচ্ছি, সেই বংশে যদি এরকম অভিশাপ থাকে, নির্বংশ হবে, তাহলে তোর বরটা ওখানে জন্মাতো না, বা জন্মালেও এই এত দূর পর্যন্ত আসতে হতো না যা কীর্তিকলাপ করছিস, তাই না? তাহলে তুই এইগুলো খাড়া করতে পারিসনি। যেমন কালকে আউটবাস্ট হয়ে কাউকে তার মায়ের সাথে শুয়ে দিলি, দেখ আমি তাকে একদম পছন্দ করি না, হ্যাঁ মেল ক্রিয়েটারকে, কিন্তু তুই যেইগুলো বলে তোর এই বোতলের ছিপি ঢাকার চেষ্টা করলি, সেটা তো তুই শুধু ছিপি ঢাকতে গিয়ে ছিপি উদলা করে পেক বানিয়ে খেয়ে নিলি, এইরকম করলি। মায়ের সাথে শোয়ালি, বউয়ের এরকম কুকীর্তি আছে এরম বলি, বউ ব্যবসা করে, বউ ওই করে, বউ সেই করে, তাতে বোঝা যাচ্ছে ঠিক জায়গায় আঘাতটা লেগেছে, ঠিক জায়গায় আঘাতটা লেগেছে। তুই সবাইকে নাকি দিতে পারিস, কিন্তু তোর মানে কি বলবো, কিসের জন্য তোর বাধে, মানে এদের নিয়ে বলা, তোর মনে হয় এই ওয়াইটিতে তোর মতন নোংরা আর কেউ আছে? শ্বশুরবাড়ি বিনা কারণে ছেড়েছিস, তার পিছনে যে কারণগুলো দেখাচ্ছিস আজকের দিনে দাঁড়িয়ে তুই শিক্ষিত ড্যাশ করিস না, তোকে জুতাতে হয় না। আমি বলেছিলাম, অনেকবার বলেছিলাম বন্ধুরা, কি বলেছিলাম ইন্ট্রো দেওয়ার পর বলবো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালো এবং সুস্থ আছো। আমিও বেশ ভালো আছি। আমি দুটো কথা বলতাম, একে যে চেনে না বা যারা চেনে না তারা এখনো জন্মায়নি, আর যারা ওকে সাপোর্ট করে ওর ভালোর জন্য করে না, ওর ভালো হোক সেই কারণে করে না, ওকে উৎসাহিত করে, ওকে তোল্লা দেয়, ওকে বার খাওয়ায় যে তুমি আরও নষ্টামি দেখাও এমএসএলদের দিয়ে। আজকে তোর নিশ্চয়ই মানে লজ্জা তো করছেই, কিন্তু সেটা দেখালে তো হবে না। যা যা বলেছিলি কণিকা দে মাল খেয়ে মুজরা করে, আজকে জল জ্যান্ত তুই রাত্রের ভিডিওটায় মুজরা করলি, করলি কি না? ভ্যারাইটি লেভেলের মাল খাস, মানে প্রত্যেকটা জানিস। তুই আর মারিয়া মদের দোকানে গিয়ে কিনেছিস নাকি তোর বর কিনে দিয়েছিল সেটা ক্যারি করে নিয়ে গেছিস? তাহলে তুইও জানিস, যেই কিনে দিক বা তোরা কিনিস, গিয়ে কি বলেছিস? আমি না কোনো ব্র্যান্ড জানি না, যা দেবেন তাই খাবো। এটা ধোপে টিকবে না। তুই যেমন চুল্লু ব্যাপারটাও জানিস যে চুল্লু খেয়ে লাল চোখ লাল করে বাচ্চার বাবা বলতো, তাহলে তুই বাংলা চুল্লু, তারপরে তো তোর বোন, ওইটা তো ব্লাইন্ডার বোধহয় কিছু হবে, ব্লাইন্ডার কিছু, আর ওইটা ছিপি দেখে বলতে পেরেছে যারা, তারা বলবে। তাহলে ওটা তো হার্ড ড্রিঙ্কস, কোনটা সফট, কোনটা হার্ড, কোনটা লাইট, কোনটা কি, এইগুলো বলে তো কিছু করতে পারবি না। শাক দিয়ে মাছ ঢাকার চেষ্টা করছিস। চুন চুনকে মারবো বা চুন চুনকে খুঁজে মারবো, তাই তোর যে জিনিসগুলো ওপেন টু প্ল্যাটফর্ম হচ্ছে, সেইগুলো তুই যুক্তি দিয়ে খণ্ডা আউটবাস্ট করলি, ওইটাই কিছু প্রমাণ হয় না। কারণ তুই যে জলজ্যান্ত এইরকম একটা খিস্তিবাজ, একটা নোংরা নষ্টা, সবাই জানে। কিছু দিন জন্য চুপ করেছিলি, কারণ এই প্ল্যান প্রোগ্রামটা খুব কম দিন না, বেশ কিছু দিন ধরে তুই, তোর বর, তোর পরিবার, সেটা বাপের বাড়ি বল, শ্বশুর বাড়ি বল, পরিকল্পনা করছিলি যে আমাকে আরও ভিউজ কামাতে হবে, প্রচুর টাকা ইনকাম করতে হবে। কারণ তুইও জানিস যে তোর কন্ট্রোভার্সির চ্যানেলটা, হ্যাঁ, টলমলো টলমলো করছে, তাহলে কি করতে হবে? তাহলে আমার সংসারে ভাঙন ধরেছে, এইটা মানুষের মনে গেঁথে দিতে হবে। আর তোর বর বুঝে গেছে, এখানে 2 মিনিট বললেও আমাকে 200টা কিল চল লাথি দিয়ে যাচ্ছে, থাবড়ে দিয়ে যাচ্ছে, 4 মিনিট করলেও আমাকে থাবড়ে দিয়ে যাচ্ছে। তাহলে তার জন্যে ভয়ঙ্কর ব্যাপারটা। তুই শিখিয়ে পড়িয়ে করার চেষ্টা করেছিস এবং অনুরোধ করেছিস ওকে বেশি দিও না, ও নিতে পারে না। তোর মার লাথি ঝেঁটা গালমন্দ খেয়ে সে যদি এখনও ধরাধামে থাকে, এবং আশা করবো সবাই সুস্থ সবলভাবে থাকুক, তাহলে মানুষের প্যাদানিতে তোর বরের কিছু হবে না। তোর সাথে 12 বছর ঘর করেছে, তারপরে তুই এইটাকে একটা মানে জল জ্যান্ত একটা বেশ কি বলবো উজ্জীবিত মানে সজীব ব্যাপার, আমাদের মধ্যে ভাঙন ধরেছে, এটা তোমাদের বিশ্বাস করাবো, এই কারণে তুই চলটা ওয়ালা মেঝে আর রং চটা দেয়ালের কথা বলছিস। তোরা কেমন বাড়িতে থাকতিস? বর্ষাকালে তো খাটের উপর বসে থাকতিস কেন? এক হাঁটু তোদের জল থাকতো ঘরের মধ্যেও। ছোট করছি না, তোর কথাই তোকে রিটার্ন দিচ্ছি। যেখানে তোর বিয়ে হয়েছে, শুধু কি দেখে বিয়ে দিয়েছে তোর বাপ? জামাই রোজগার না, জামাইয়ের রোজগার সে সময় 8.5 ছিল, শ্বশুর মশাইয়ের পেনশন আর অত বড় লজ বাড়ি দেখে। তারপর 12 বছর পর এসে যদি তুই এগুলো বলিস, জুৎসই হয় না, মানানসইও হয় না। বোঝাতে পারছি? দেখ তোকে ভালো মতন বোঝাচ্ছি। আর তুই কালকে কি করলি? তুই রীতিমতন মেল ক্রিয়েটারের পিছন নাকি একদম সলিড করে দিয়ে তোর বরকে দিয়ে বোঝাবি। কষ্ট হচ্ছে না? ঠিক এরকম কষ্ট হওয়ার কথাই ছিল কণিকার, যে ওর বরের দ্বারাই কিনা ভীষণভাবে তোর সন্দেহ ছিল। আর তারপরে বাচ্চা, এ তো আরও সন্দেহের কারণ। এর আমি প্রস্তাব দিয়েছিল না কণিকা, যে আয়, যাদের যাদের সন্দেহ হচ্ছে আয়, আমি থাকবো না, কিন্তু তোকে বা তোদের ঢুকিয়ে দিয়ে দরজা ছিটকিনি দিয়ে দেবো, তারপর দেখবি যে আমার বরের ক্ষমতা কতটা। আজকে তোকে বলতে হচ্ছে তোর বরের ক্ষমতা নিয়ে। এক্স্যাক্টলি, ধর্মের কল বাতাসে নড়ে, আর ভগবান আছে। পরজন্ম বলে কিছু নেই যে আমি এখানে পাপ করছি পরজন্ম, কেউ দেখে না, মানুষ দেখবে সেটাই ভগবান করে। ইনস্ট্যান্ট তোর কর্মার ফল তুই পাচ্ছিস। আজকে কি বলবি দীঘারটা? এই দীঘারটা বলতে গিয়েই তোর 49 টাকায় রিচার্জ, 1500 টাকায় চরিত্র বিকিকিনি করা, বরের সাথে শোয় না, সেটা স্যার স্যার স্যার, উনি স্যারের যোগ্য না, স্যার বলার মানে উনি সেই সম্মানটা রাখেনি।
সত্যি করে যাকে সেটা অন্য ব্যাপার। তুই রিম্পাকে জলজ্যান্ত চরিত্রহীনা বানিয়ে দিলি, কিন্তু এই রিম্পাকে এইগুলো যে বলেছিস, এইগুলো তোর মনে সুপ্ত অবস্থায় গুপ্ত করেছিল। তখন তুই এই যে পরিকল্পনা করেছিলি না, তোর পরিবার, তোর শ্বশুরবাড়ি পরিবার অবশ্যই করে তোর ওই মিট মিটে চিমড়ে তল গোজা বরটা, ভেরুটা আর তুই নিশ্চয়ই এটার সাথ দিয়েছিলি। তখন কি করেছিলি? রিম্পার সাথে ভাব করে সুপ্রিম, মা গো, সত্যি করেই এত খেলো লাগে না তোকে, মানে বলার নয়, খেলো লাগে, জাস্ট খেলো লাগে। আমি দেখেছি আমাদের ওয়াইটিতে, তোর সাথে পারছি না তো কি হয়েছে, তোর পরিবারে যেমন আমার বরকেও অনেকেই চেষ্টা করেছিল পরকিয়া করে, পারিনি, ধোপে টেকাতে পারিনি। আমাকে অনেকেই বলেছে, আমি ওই নয়নতারা মানে সীমার ওর সাথে নাকি বিরিয়ানি খেয়েছি, যেই সম্পর্ক আমি ঘৃণা করি সেটা কখনোই আমি মানে উৎসাহিত হয়ে এসব করবো না, কিন্তু মানুষ বলার চেষ্টা করেছে। যেমন তুই ওই মেল ক্রিয়েটারের বউকে টানলি, কারণ ও তোর বরকে টেনেছে। কেন টানবে না বল? তোর বর তোর হয়ে সাফাই খাইছে যে আমি আর ওই জানি আমাদের কি হয়েছে। না, আমাদের তো জানানোর দরকার নেই, যখন জানিয়েছো তখন তো পুঙ্খানুপুঙ্খ আমরা ওপেন টু অল করবো। এই যে তুই বললি মদ খেয়ে আমার যে কি হয়েছে, আমার মেজো বোন বলছে তোর দ্বারা হবে না, তাহলে সেই দিন কি করেছিলি মারিয়ার? তুই মারিয়া তো একটা নচ্ছার মেয়ে ছেলে, আমি বলতে বাধ্য হচ্ছি বন্ধুরা। তুই কি করেছিলি? গিয়ে বলেছিলি মালের বোতল দাও আমরা দুজনে খাবো? রীতিমতন ওখানে মারিয়ার বড় উপস্থিত ছিল, ও এরাম করে তাকিয়েছিল। কে নোংরামো করে কাকে কি তোর সাথে ইনপুট করার আমার দরকার নেই। তুই জলজ্যান্ত যে নোংরা তুই প্রমাণ দিচ্ছিস, নতুন করে আমার লুকোছুপি লুকোছুপি করতে হবে না। তুই কালকে আউটবাস্ট হয়ে রিম্পাকে আর মেল ক্রিয়েটারকে যেটা দিলি তাতে পুরো পরিষ্কার করে দিলি, হ্যাঁ আমি একটা পার মাতাল, কিন্তু অন্যদের বলার বেলা একে বেউরি, ও মাল খেয়ে মুজরা করে, এরকম তুই বলেছিলি, মনে পড়ে? সবই মনে আছে। যদি ভাব করে সুপ্রিম করে বলতে পারিস যে বরের সাথে শুই না, তাতে কি প্রমাণ হয় বরের সাথে ওর সম্পর্ক ভালো না? কিন্তু দেখ, তোর এখানে বর তোকে ছড়েশি নয়াকার ল বলেছে, সেটা তোর বিক্রি করে খেতে হয়েছে। চুন চুনকে মারবো, তাই চুন চুনকে ধরে মারবো বা চুন চুনকে বলবো। তুই তোরটা বল, তুই তো কোনো লজিক দিলি না। লজিকের মা মাসি 108 জোর করলে আরো দুবার করলি। তুই টেনে টেনে আনলি ঘরের বরগুলোকে, ঘরের বউগুলোকে, কিন্তু তোর বরকে আনবে না কেন? তোর বর ভিডিও করছে, মুখ দেখাচ্ছে, আর তোর বরকে কি ধূপ ধুনো দিয়ে ফুল চন্দন দিয়ে পুজো করবে না তো? তুই যা যা অন্যদের বলেছিস তাই তাই তুই করছিস বা আমরা দেখতে পাচ্ছি, সেগুলো লুকাবি কি করে? হ্যাঁ, নোংরা, অপদার্থ, অসভ্য, পিছন এ করে তোর বর কি করবে? কোথা দিয়ে করবে? একটা ছেলে আর একটা ছেলেকে কি করে করবে? পিছনটা সলিড করে দিলে করার তো আর জায়গা নেই। দেখ, তুই নোংরামো কথা বলাচ্ছিস তাই আমি বলছি, তোকে চুন চুনকে মানুষ দিচ্ছে, সেটা তুই নিতে পারছিস না। আর যেটা বললাম, তোর উৎসাহিত যে ভিউয়ার্সরা আছে তোর ক্ষতি চেয়েছিল, সেই সময় কণিকাদের নিয়ে বলো বলো বলো, সেই ইলোরা সীমাকে গিয়ে সাপোর্ট করছে, মিশমি বণিক সীমাকে সাপোর্ট করছে। দুঃখের সময় দুর্দিনে পাশে দাঁড়ালে তাকে মনে হয় যেন ভগবান পাঠিয়েছে। আজকে তোর কাছে তারা নেই কেন বল? সব পুরনো ভিউয়ার্সরা দে হাওয়ার চাগিয়ে কাপড় করে এর ওর তার কমেন্ট বক্সে আলোকিত করছে, তাদের সাপোর্ট করছে, তোর নেই কেন? তোর অসফলতা, তোর ব্যর্থতা। কিন্তু মানুষ মানে কোনো ক্রিয়েটারকে যদি কোনো ভিউয়ার্স গিয়ে সাপোর্ট করে, তখন বলছি সে নাকি ভাঙিয়ে নিয়ে চলে যাচ্ছে। আর তোকে যারা সাপোর্ট করছে, দেখ সবাই কম বেশি মাল খায়। এবার আমি ধর বাড়িতে প্রচুর মাল খাচ্ছি, কেউ টের পাচ্ছে না। যখন আমাকে তুই মালের বোতলে বা গ্লাসের সাথে দেখবি, তখন তো তুই আমাকে বলার সুযোগ পাবি, তাই না? এখনকার যেই সমাজ জীবন, জীবনযাত্রা, মানুষ এটাকে ওই রোজ ভাত খাওয়া, রোজ ওই ওষুধ খাওয়ার মতন করে নিয়েছে, লুক লাইক এ টনিক খাওয়ার মতন। কিন্তু সেটা যদি আমি ওপেন প্ল্যাটফর্মে করি, যদিও বলা দরকার নেই যে আমি খাই না, আমি খাই না, দরকার নেই। যদি আমি ওপেন প্ল্যাটফর্মে করি, তাহলে আমাকে তো ধোয়া তুলসী পাতা বলবে না, আমাকে তো তোকে এই যে এত ক্রিয়েটার, একটাও তোর পক্ষে নেই, এই যে ধোয়াচ্ছে ঝেঁটা দিয়ে, মাঠ ঝাড়ু মার ঝাড়ু মেরে ঝেঁটিয়ে বিদে কর বলছে, কেউ ভুল বলছে <clears throat> বল? আজকে ক্ল্যারিফিকেশন দিতেই পারলি না, আমি হাত দিয়ে ঢেকেছি, পুরো তুলে নিয়ে চলে এসেছে না ছক্কা, হ্যাঁ মানে এক বলে ছক্কা, ভুল ভাল। তাহলে তুই কি করলি? রিম্পাকে ধুয়ে কাপড় পরালি। এইটা রিম্পা যত দিন ওয়াইটিতে থাকবে শুনতে হবে, ঠিক মেল ক্রিয়েটারের যত দিন ওয়াইটিতে থাকবে শুনতে হবে। কারণ এইগুলো গদে বাঁধা কিছু কথা, কিন্তু তুই যেগুলো দেখাচ্ছিস, সেগুলো বল। তুই সেদিন ফ্ল্যাটে নাকি ফার্স্ট টাইম খেয়েছিস, সেটা দিয়ে তোকে নাকি জাজমেন্টের জন্য না করা হয়। তুই একটা পার মাতাল শুধু না, তুই একটা ক্যারেক্টারলেস। না শ্বশুর বাড়ির সাথে বানাতে পেরেছিস, না স্বামীর সাথে বানাতে পেরেছিস, না বাপের বাড়ির সাথে তোর সদ্ভাব আছে, না তোর এই ওয়াইটি জগতে কারো ওর সাথে তোর সদ্ভাব আছে। এই মুহূর্তে তোর আগে পিছে কে আছে যারা ওয়াইটির ক্রিয়েটার বা এরকম বন্ধু, ভিউয়ার্সদের কথা ছাড়, কে আছে? প্রত্যেকটার সাথে তোর দা কাটারির সম্পর্ক। আর কালকে রাত্রে আউটবাস্ট সমস্ত প্রমাণ করে দিল তুই পার মাতাল। সেটা না স্বীকার করে কে ছিপি দেখে কোন ব্র্যান্ডের মাল সেটা বলছে, সেটা বলে তাদের তুই নগ্ন করতে পারিসনি। তুই অলরেডি একটা চলমান নগ্ন নারী, তোকে সাথ দিচ্ছে লোবাতু তোর বর। এত লোভ, এত লোভ, এত লোভ, কি হবে এই রকম নোংরা উপায়, নোংরা পথে টাকা ইনকাম করে, যেই টাকা কাজে লাগবে না? নেই তো তোর পিছুটান নেই তো, তাহলে এত টাকা কিসের? হ্যাঁ, তুই যে কত বড় উচ্ছৃঙ্খল, তুই নিজে আজকে না, এর আগের থেকেই মাল খাস, আর সেটা তোর বর ভালো জানে। তুই তো শ্বশুর বাড়িতে বসে খেতিস, শুধু বলছিস যে আমাকে ভালো রাখিনি, আমি আমার বউটা একটু ভালো থাক সেটা চাইনি। তোর বরের পয়সায় জল গরম হয় না, তারপরে তোর আবদার তোর আহ্লাদ কি করে মেটাবে বলতো? আর তুই যেই পরিবারের মেয়ে বা যে ফ্যামিলির মেয়ে, যেখান থেকে তুই উঠে এসছিস সেখান থেকে এটা তোর রাজপ্রাসাদ মনে করবি। তোকে তো কেউ মাথা দিব্যি দেয়নি বাথরুম পায়খানা বা মডিউলার কিচেন করতে। তুই বলবি, তুই করবি, তারপরে তুই নাচা গানা করবি। তোর মতন আমি ভ্রষ্টাচারী নারী দেখিনি যে তুই বোল্ড স্টেপ নিবি, বোল্ড ডিসিশান নিবি। এরপরে বোল্ড ডিসিশন বা বোল্ড স্টেপ হচ্ছে সেপারেশন। সেপারেশন আর কি বোল্ড স্টেপ হতে পারে বল? সমস্ত কিছু মানে প্রত্যেকটা ক্যাথার থেকে কিছু, মন্দিরার থেকে কিছু, নিজের থেকে কিছু, মারিয়ার থেকে কিছু নিয়ে নষ্টামো আরম্ভ করেছিস। প্রতিবাদের ভাষা এটা কখনোই হতে পারে না। তোর মতন সমস্যা কোনো সমস্যাই না। এর থেকে ক্রিটিক্যাল ক্রিটিক্যাল সমস্যা নিয়ে ভারতীয় নারীরা, আমি বলছি না পিঠ পেতে মার খাও, সহ্য করো, কিন্তু যেগুলো সমস্যা সেইগুলো যদি শর্ট আউট করে থাকতে পারে তাহলে বাকি জীবনও থাকবে। কিন্তু তুই যে সমস্যা দেখাচ্ছিস সেইগুলো মানুষকে গেলাতে পারছিস না। কিন্তু কণিকাদের বেলায় তুই একবার করে দেখতে পাচ্ছিস উজ্জ্বলের পা নড়ছে, একবার করে দেখতে পাচ্ছিস উজ্জ্বল হেঁটে ছাদে উঠে যাচ্ছে, আর সমস্ত সময় দেখতে পাচ্ছিস উজ্জ্বলের দাদা মানে কণিকার ভাসুরের সাথে যৌবনের এডিট করছে। তুই কি করছিস ওই ফ্ল্যাটে? কে দেখতে যাচ্ছে? তুই একটা পার মাতাল, তুই মদখোর, তুই নেশাখোর। আর এই নেশা তুই যদি ক্যামেরা ওপারে করিস, অফ ক্যামেরা, কেউ কিছু বলতে যাবে না। যেটা ক্যামেরায় দেখা যাবে তোকে তো ঝাড়ফুঁক করবেই, ওই টুকটাক না। তোর এই শরীরের ময়লা, মনের ময়লা, মুখের ময়লা ঝেড়ে পুছে একদম সাফ করে দেবে। আজকে এত খেপে যাওয়ার পিছনে কারণ হচ্ছে তুই ধরা খেয়ে গেছিস। আর এই ধরা খাওয়ার থেকেই তুই মেল আর রিম্পা এই দুজনকে মেল ক্রিয়েটার এইভাবে উদুমভাবে দিলি। আর এতেই বোঝা গেল তোর সব কিছু মানুষ ধরে ফেলেছে। ধরে ফেলার কারণেই যুক্তিযুক্ত কোনো কিছু বলতে পারলি না। সত্যি তোর জন্যে করুণা হচ্ছে, বিশ্বাস কর। বোল্ড স্টেপ নেবো। তোর তো সায়া কাণ্ডই শেষ হলো না, তারপর এখন ডিভোর্স কাণ্ড। মানে কীরকম জানোয়ার তুই বল। তুই যাদের যাদের যা যা ভাষায় তুই নগ্নতা দেখিয়েছিস, তুই নিজে একটা টপ টু বাটম নগ্ন উলঙ্গ তৈলঙ্গ মহিলায় পরিণত হয়েছিস। সমস্ত ভগবান তোকে দিচ্ছে রিটার্ন, সমস্ত, বুঝলি কি না? যে এই বরটাকে ধরে আমি চুমা খাওয়া, আমার বর আমার প্রতি এত টেক কেয়ার যে আমার বরকে এই প্রস্তাব দিয়েছিলাম চলো 6 মাস গুতুগুতি করি। নোংরা তুই দেখাবি, আর মানুষ যখন বলবে তখন তারা নোংরা, তার বউ নোংরা, তার স্বামী নোংরা, স্বামী পাশে শোয় না, প্রমাণ আছে তোর কাছে? রিম্পা এটা বলেছে, তোর কাছে প্রমাণ আছে? নেই। এরকম আমাকে অনেকেই বলেছে আমি বিরিয়ানি খেয়েছি, প্রমাণ কিন্তু দিতে পারছে না, বুঝলি কি না? আর সবচেয়ে পরিষ্কার কথা, আমি এইসব নোংরা সম্পর্ককে কখনোই মান্যতা দিই না, সাপোর্ট তো দূরের কথা। তারপরেও দেখ, আমাকে পারছে না, আমার বয়ের বর কি পরকিয়া করছে। তো এইখান থেকে তুইও তো বাদ যাচ্ছিস না। তুই সব ছেড়ে ওর স্বামীর সাথে ওর শোয় না, ওর বউ নাকি শরীর বিক্রি করে। তারপরে মা ছেলের যে ট্রেন্ডিংগুলো চলছে, যে আছে কিছু কিছু নোংরামি হচ্ছে, তার মধ্যেও ঢুকিয়ে দিলি। তাহলে আজকে তোর ফ্রাস্ট্রেটেড হওয়ার পিছনে কারণ হচ্ছে তুই ধরা খেয়ে গেছিস। এক্স্যাক্টলি তাই, ধরা খেয়ে গেছিস। তোর সহ ক্রিয়েটার সবাই আমরা, মানে আমি বলতে চাইছি রুনা, তনুশ্রী, প্যাশন উইথ মুন, এদের নগ্ন করছিস তোর মুখের ভাষা দিয়ে। কেউ ঢলানি মাসি, কেউ খিস্তিবাজ। আর তুই, হ্যাঁ, তুই কি বল দেখিনি? তুই একটা খিস্তিবাজ, তুই একটা ক্যারেক্টারলেস, তুই একটা পার মাতাল, তুই ভনিতা নোংরামো। 2025-এ দাঁড়িয়ে যেই সব এলিগেশন শ্বশুরবাড়িতে হয়েছে বা আশেপাশের লোককে তুই সব কিছুই বুঝতে পারছি, টুকটাক 2025-এ এসে তুই সেই সবে বিশ্বাস করছিস এবং সেটাকে ফেলাচ্ছিস। চল নোংরা, কি বলবো বলুন তো বন্ধুরা? আজকে ধরা খেয়ে এই বাসে এইভাবে বাস্ট হচ্ছে। ছে নোংরা, তোর বরও দেখছে, তোর শ্বশুরবাড়ির লোক জানে, আর বিশেষ করে তোর জন্মদাতা, তোর জন্মদাত্রী জানে আমার মেয়েগুলো এক একটা পার মাতাল। আর ওদিকে মারিয়া একেবারে জুতাতে হয়, সব গুণ আছে তোদের। মন্দিরার ক্ষেত্রেও একেবারে ঘর মর ঠিক করে দিয়েছিল, আবার দেখ মালও খায়। আর এদিকে এমন একটা ভাব দেখায়, আমি তো বলবো এইসব নোংরাদের কেউ দেখবেন না, এরা কখনোই সোশ্যাল ইনফ্লুয়েন্সার হতে পারে না, সমাজ সংস্কারকও নয়, সমাজ প্রবর্তক বলে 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 হ্যাঁ, এরা কখনোই হতে পারে না। এরা নষ্টা চরিত্রের, এরা নারী হয়ে নারীদের বিবস্ত্র করেছে, নারীদের মাংস ছিঁড়ে খুবলে খেয়েছে। এই যে বর বেচুনি মাতাল, একটা পার মাতাল, বোতল রানী। আবার বলছি দোষ করেছে ও, কেউ যদি বলে এইটা এই ব্র্যান্ডের, তাহলে তারা পার মাতাল। আরে মাল খেয়ে অফ ক্যামেরা যদি নর্দমার পাশেও পড়ে থাকে, আমাদের দেখার বিষয় না, কারণ আমরা দেখতে পাচ্ছি না তো। কিন্তু তুই মাল খাবি আর বোঝাবি আমি আর মারিয়া এত অনেস্ট, আমরা সতী, সতীপীঠ আমার রচনা হবে। পার মাতাল ছোট লোক, মানুষকে বলার সময় তোমার তখন তখন ফুল স্টপ থাকে না, সীমা লঙ্ঘন করে চলে যাও। চলো বন্ধুরা, আজকে এইটুকানি, আর একটা ভিডিওর সাথে অবশ্যই দেখা হবে। খেপে যাওয়ার পিছনে কারণ তুই ধরা খেয়ে গেছিস, ধরা। আর বলবি না এই বাবা আমি এই খেলাম ওই খেলাম, ও বাবা ও কি করে খায়। এখন তো তুই তো মানে মদের পিপার মধ্যে তোর জন্ম। চল ফাট।